ঘটনাটা কী হয়েছিল?
ঘটনাটা হচ্ছে হচ্ছে এটা শিমুরালি সুতারগাছির ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি দুপুরে বাড়িতেই ছিলাম। তারপরে হঠাৎ কিছু বাচ্চা কাচ্চা চেঁচামেচি শুনি, শুনে পাশের বাড়ির সজীব বলে আমাদের এক ভাই সম আছে, তো সে বলছে একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে গেছে। কোথায় না পাশে বিএনপিসের বাড়িতে। তারপরে আমি ওখান থেকে তাড়াতাড়ি আসি, এসে আমি ওখানে যাই, গিয়ে দেখি প্লাস্টিকে মোড়ানো ছিল, বোঝা যাচ্ছিল না, কেননা প্রথমেই আমরা অতটা প্যানিক হতে হতে দিইনি, কারণ কি হতে পারে না হতে ঠিক নেই। তারপরে আমি প্যাকেটটা খুলে দেখি, হ্যাঁ ওটা একটা সদ্যজাত বাচ্চার, একটা একদম সদ্যজাত বাচ্চা, তাকে কেউ বা কারা ওখানে মৃত অবস্থায় আমরা পেয়েছি, হ্যাঁ ফেলে দিয়ে গেছে। তারপরে আমরা প্রশাসন, লোকাল যে পঞ্চায়েত আছে প্রধান, তারপরে তিনি এসেছিলেন, তারপরে চাকদা থানা থেকে আইসি কালীবাবু এসেছিলেন, সব মিলে দেখে ইনভেস্টিগেশন করলেন। তারপর তো আপনাদের আপনারা আসলেন, আপনারা যা দেখেছেন।
বাচ্চা যেখানে পাওয়া গেছে সেই বাড়িটা কি আহ, পরিত্যক্ত অবস্থা নাকি বাচ্চাটা আসলে কীভাবে ওখানে?
এটা এটা ওখানে বাচ্চাটা কীভাবে আসলে এটা আমরা জানি না। ওটা ওখানে কিছু বাচ্চা কাচ্চা এখানে সব, যেহেতু একটা বুঝতেই পারছেন না বাংলো বাড়ি, প্রচুর আম গাছ জাম গাছ সব কিছু চারিদিকে ছড়ানো রয়েছে। ওই বাচ্চা ছেলেরা করতে গিয়ে আম কুড়াতে যায়, তো তারা সে আমি কুড়াতে গেছিলো সেই সময় দেখতে পায় বাটকে আটকানো থাকে, কিন্তু পাঁচিল ডিঙিয়ে যায়।
বাচ- বাড়িটা আটকানো থাকে না?
আপনি সার্ভে করে দেখেন চারিদিকে তো পাঁচিল দিয়ে যাওয়াই যায়, আমরাও তো পাঁচিল ডিঙিয়েই গেলাম দেখার জন্য। এটাই হচ্ছে ব্যাপার হয়েছে।
বাড়ির কর্তৃপক্ষকে জানে এই ঘটনা?
গাড়ি কর্তৃপক্ষ জানে কিনা যায় না, কিন্তু যে বাড়ির বর্তমানে দেখাশোনা করে রঞ্জন ঘোষাল, তিনি এসেছিলেন, তাকে ফোন করা হয়েছিল, তিনি এসেছিলেন, তিনি মেন গেট খুলে দিয়েছেন। তারপরে আমাদের প্রশাসন, চাকদা থানার প্রশাসন ভেতরে যায়।
কি অনুমান করছেন?
অনুমান করছি কেউ বা কারা যার এই সদ্যজাত বাচ্চাটাকে খুব ফেলে দিয়ে গেছে, কি মানে এটা তো আর কি বলবো, এটা সদ্যজাত বাচ্চা কি বলা যেতে পারে বলুন।
পাশেই তো রয়েছে হসপিটাল।
হ্যাঁ হসপিটাল আসে, তাদের তারাও কিছু বলেনি বা সেরকমভাবে কিছু ইয়ে হয়নি।
এই হসপিটালে কি কোনো রকম ডেলিভারি হয়?
না, এই এই হসপিটালে সেরকম ডেলিভারি হয় না। আমরা যেহেতু এটা আগে, এখন এটা নর্মাল করে দেওয়া হয়েছে, যেহেতু চাকদাতে স্টেট হসপিটাল আছে, এদিকে কল্যাণী আছে, এটা আমাদের নর্মাল পোলিও টোলিও ভ্যাকসিন
তাহলে এটা স্থানীয় স্থানীয় ঘটনা নয়, মানে বাইরে থেকে নিয়ে এসে ফেলা হয়েছে।
মনে হচ্ছে আমার। হ্যাঁ, বাইরে থেকেও এটা স্থানীয় লোকের কোনো কাজ নয়, সম্ভবত বাইরে থেকেই কেউ বা কারা এটা করেছে।
ব- আহ, কতদিন আগে ঘটনাটা হয়েছে বলে মনে করছে?
এটা মনে হচ্ছে যে দু একদিনের মধ্যে, মানে হয়তো গতকাল রাতে হয়েছে, আজকে সারাদিন ছিল, বা তার আগের দিন হয়েছে এরকম। মানে এখনও সে দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বেরোয়নি, বডি পুরো ডিকম্পোজ হয়নি, পরিষ্কার বোঝা যাচ্ছে, বাচ্চার যে নখ ফোক সবই বোঝা যাচ্ছে।
মানে খেলতে যাওয়ার কারণে বাচ্চা দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেলতে গিয়েই বাচ্চারা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে তখন আমরা জানি, আমরা গিয়ে তারপরে যাব।
প্রশাসনিক দিক দিয়ে কী বলা হলো?
পড়াশোনার দিক থেকে বলা হলো যে পুলিশ এসেছিলেন, বললেন কীভাবে হলো, আমরা তাকে একই কথা বললাম যে কী হয়েছে যায় না, এই ঘটনাটা বললাম, যেটা আপনাকে বললাম। তো ওনারা বললেন ঠিক আছে।
আপনার নাম পরিচয়, কোন জায়গা?
আমার নাম রঞ্জন ব্যানার্জি, এটা সুতার গাছি।
কোন জায়গা এটা? স্থানীয় বাসিন্দা?
ইয়েস, হ্যাঁ।